নমস্কার বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। ঘরোয়া পদ্ধতিতে আলু পরোটা বানানোর রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে তিনটি মাঝারি সাইজের আলু নিয়ে খোসা সমেত সেদ্ধ করে নেব। তারপরে একটি পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। তাতে সামান্য পরিমাণে চিনি, লবণ আর দুই টেবিল স্পুন সাদা তেল দিয়ে দেব। ভালো করে মিক্স করার পর জল দিয়ে মেখে নেব। উপরে তেল মাখিয়ে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। অন্য একটি পাত্রে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা হালকা করে বেটে নেব। সেদ্ধ হয়ে যাওয়া আলুগুলোর খোসা ছাড়িয়ে ফর্ক দিয়ে ম্যাশ করে মেখে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করে তাতে আগে থেকে কুচোনো পেঁয়াজ, রসুন, আদা ভেজে নেব। তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিতে ভুলবেন না কিন্তু। আগে থেকে ম্যাশ করে রাখা আলু ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এরপর মেখে রাখা ময়দা ডো বানিয়ে নেব। ডোয়ের মধ্যে পুর দিয়ে বন্ধ করে নেব। ময়দা দিয়ে বেলে নেব। তাওয়া গরম করে বেলে রাখা পরোটাগুলো দিয়ে দেব। পরোটাগুলো তেল অথবা Butter দিয়ে ভেজে নেব। ব্যাস, এভাবেই ভেজে নিলে তৈরি আলু পরোটা। এইরকম সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।